এই জায়গাটা জানি না কেন জ্বালা করছে। একটু ভাবলাম লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি। যেমনটা আমি ইচ্ছা করে ওরকম করি, আমার কোনো ভুঁড়ি নেই। চুলে একটু ক্রিম লাগাই। আমি আবার ক্লান্ত পথচারী। Nice look, thank you, thank you. এত কম লোক জয়েন করছে কোন আনন্দে, একটু বেশি বেশি লোক জয়েন করো। ভাই খাওয়া দাওয়া শেষ? না না, সবে তো 8টা বাজে, এখন খেলাম কোথায় আর শেষ বা করলাম কোথায়? Only 8 baby, only 8। একটু জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে। আমি এরম এরম করে চুল আঁচড়াই, কেননা একটু জল খেয়ে নিই। হাজার হাজার কমেন্ট করে কিন্তু আমার কমেন্টগুলো তুমি রিপ্লাই দাও না, এই তো দিচ্ছি, বলো বলো। কমেন্ট করতে করতে গলা শুকিয়ে গেছে আমার। একটু হালকা জল খেয়ে নিলাম। চলো চুলটাকে এবার বেঁধে ফেলি। তোমরা আজকে দেখো আর আমি আজকে চুল বাঁধবো। এই সময় সব সময় এইরকম থাকুন, এইরকমই থাকার চেষ্টা করি, বাট তোমরা দেখো দেখছোই না কেউ। এরকম থাকতে কি আমার ভালো লাগে না? আমারও অনেক ভালো লাগে। ফেসবুক থেকে আমি বেরিয়ে গেলেই লাইফস্টাইল পুরো চেঞ্জ আমার।
তবে আরও একটা কথা, আমার আপত্তি নেই কে আমাকে কি বললো কি ভাবলো, because ultimately at the end of the day যখন আমি ঘরে শুয়ে শুয়ে কাঁদি একা, তখন আমার পাশে কেউ থাকে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে। পাম্পা ওই গাড়িটা দাও না, ইয়েলো কালারটা। Thank you. একটাই দাও। আচ্ছা বিছানার চাদর আনো না, বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি তাড়াতাড়ি করে।
জানি না।
তুমি আমার কাছে ঘুমাবে আজকে?
না, কালকে স্কুল নেই তো, কিন্তু 12টার সময় উঠতে হবে।
স্কুল নেই তাহলে কেন তাহলে আমার কাছে ঘুমাবে না?
12টার সময় উঠতে হবে, কালকে টিউশন আসতে হবে।
12টার সময় আমি উঠে যাবো, তোমাকে ডেকে দেবো না।
11টার সময়, 11টা।
আমি 11টা উঠে যাবো। হ্যাঁ না বললে কেন? ম্যাডাম তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. চলো আমি লাইফ থেকে একটু বেরোই, আমার ভালো লাগছে না। আসছি, মেকআপটা তুলে একটা সুন্দর জামা পরে আসছি একটু পরে।